হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে গরমের আরাম সুপার কোয়ালিটি অর্গানিক বেক্সি বাটিক। দেখেন একদম তিন গজের বডি, একদম নতুন হিট হিট ডিজাইন চলে আসছে অর্গানিক বেক্সি বাটিক। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, যার হোলসেল রেট মাত্র পাঁচশো ষাট করে। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম। আমরা সালোয়ার প্লাস ওনাগুলো দেখবো। এটা হচ্ছে আপনার সালোয়ার এবং এটা হচ্ছে হাতা কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারটা, খুবই চমৎকার পাকা আড়াই গজ সালোয়ার। আর এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইন, মাত্র পাঁচশো ষাট করে অর্গানিক বেক্সি বাটিক। আমরা এটার আরেকটা ডিজাইন দেখবো। প্রত্যেকটা তিনটা নতুন ডিজাইন আসছে, তিনটা ডিজাইনে দুইটা করে কালার দেখাবো। এই দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। আমরা এটার ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাকপার্টটা, খুবই চমৎকার একটা ব্যাকপার্ট। দেখেন অসম্ভব সুন্দর একটা ব্যাকপার্ট। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। এটা হচ্ছে ওনাটা, দেখেন খুবই চমৎকার একটা ওনা। দেখেন এটা কিন্তু এটার পাঁচটা কালার, আমি কালার পাঁচটা দেখাই দেবো। এই যে হচ্ছে বান্ডিলটা, এই যে হচ্ছে পাঁচটা কালার। দেখেন এই যে হচ্ছে পাঁচটা কালার, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারবেন। দেখেন এই যে হচ্ছে পাঁচটা কালার। আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। দেখেন অসাধারণ একটা ব্যাক পার্ট। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, এর হাতার কাপড়টা দেখেন। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত, খুবই চমৎকার কিন্তু ওনাটা। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু অসম্ভব সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। দেখেন অসাধারণ একটা ব্যাক পার্ট। আমরা এটা সালোয়ার এবং হাতা কাপড়টা দেখবো। এই দেখেন এটা হচ্ছে হাতা কাপড়টা, একদম সালোয়ারটা হচ্ছে হাতা কাপড়টা দেখেন। আর এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন এটা হচ্ছে ওনাটা, এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। আমরা এটার দুইটা, এটা হচ্ছে দুইটা কালার দেখালাম, আমরা বাকি কালারগুলো দেখাই দেবো। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এই যে হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এই যে হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আর এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা। দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন এই যে হচ্ছে ওনাটা, খুবই চমৎকার একটা ওনা। দেখেন অসম্ভব সুন্দর ওনা। আমরা এটার আরেকটা কালার দেখবো। প্রত্যেকটা বাটিকে কিন্তু পাঁচটা করে কালার। এই যে হচ্ছে আরেকটা কালার দেখেন, খুবই চমৎকার। দেখেন খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। মাত্র পাঁচশো ষাট টাকা অর্গানিক বেক্সি বাটিক, শুধু হোলসেল, শুধু পাইকারি। আমরা এটা সালোয়ার প্লাস ওনাগুলো দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। আমি এই দুইটার কালারগুলো একটু দেখাই দিব। এই দেখেন এই যে হচ্ছে একটা কালার, দেখেন খুবই চমৎকার কিন্তু কালারগুলো, পাঁচটা কালার সুপার হিট পাঁচটা কালার। আর এই যে দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইনের পাঁচটা কালার। দেখেন ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।